এই ছয়টি লক্ষণ আপনাকে জানান দেবে যে আপনার কঠিন সময় শেষ হতে চলেছে। তবে মনে রাখবেন, এই সবই সময় নির্ভর করে। কঠিন সময় পেরিয়ে যাওয়ার জন্য আপনাকে ধৈর্য ও কঠোর পরিশ্রমও করতে হবে। নিজের লক্ষ্যে অবিচল থাকুন এবং কাজে নিজের শ্রেষ্ঠটা দিন। আপনি যদি হাল না ছাড়েন তাহলে অবশ্যই সফল হবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই হলো নতুন সুযোগের আবির্ভাব হওয়া। যখন জীবনে নতুন সুযোগ আসতে শুরু করে তখন আপনাকে বুঝতে হবে আপনার ভাগ্যের দরজা খুলছে। এই সুযোগগুলো হতে পারে নতুন চাকরির প্রস্তাব, ব্যবসার নতুন সুযোগ, নতুন শিক্ষার সুযোগ অথবা ভ্রমণের সুযোগ। এই সুযোগগুলোকে গুরুত্ব দিয়ে সঠিকভাবে গ্রহণ করুন। দ্বিতীয় হলো পুরনো সমস্যার সমাধান। দীর্ঘদিন ধরে যা সমস্যা ছিল তা যদি হঠাৎ সমাধান হতে শুরু করে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। পুরনো ঋণ পরিশোধ, দীর্ঘদিনের মনোমালিন্য দূরীকরণ অথবা আইনি জটিলতার সমাধান হওয়া, এই রকম ঘটনাগুলো আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা সূচিত করে। তৃতীয় হল ইতিবাচক চিন্তাভাবনার বৃদ্ধি। যখন আপনি ইতিবাচক চিন্তাভাবনায় পূর্ণ থাকবেন তখন আপনার আশেপাশের পরিবেশও ইতিবাচক হয়ে উঠবে। নেতিবাচক চিন্তাভাবনা দূর করে আপনি আপনার লক্ষ্য পূরণের দিকে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন। চতুর্থ হল স্বপ্ন দেখার সাহস। যখন আপনি আবার স্বপ্ন দেখার সাহস পাবেন তখন বুঝতে হবে আপনার মনের আশার আলো জ্বলে উঠেছে। ভবিষ্যৎ সম্পর্কে আপনার আশাবাদ বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনেও আরও আগ্রহী হয়ে উঠবেন। পঞ্চম হল আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ। কঠিন সময়ে মানুষ প্রায়শই আধ্যাত্মিকতার শরণ নেয়। যখন আপনি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ অনুভব করবেন তখন বুঝতে হবে আপনি আপনার আত্মার শান্তি খুঁজে পেতে শুরু করেছেন। ধ্যান, যোগব্যায়াম বা ধর্মীয় গ্রন্থপাঠের মধ্যে আপনি সেই শান্তি খুঁজে পেতে পারেন, যা আপনাকে জীবনের নতুন পর্যায়ের জন্য সজ্জিত করবে। এবং ষষ্ঠ হল পুরনো বন্ধুদের সঙ্গ। কঠিন সময় বন্ধুদের ভূমিকা অসামান্য। যখন আপনি আপনার পুরনো বন্ধুদের সঙ্গে আবার মেলামেশা শুরু করবেন তখন আপনাকে বুঝতে হবে আপনি নিজের সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটাতে চলেছেন। বন্ধুদের সমর্থন আপনাকে মানসিক সাহস যোগাবে এবং জীবনে নতুন মোকাবিলায় উৎসাহিত করবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।